আমরা তো সবসময় কন্টেন্ট এবং গল্পটাকেই ওখানে বেশি প্রাধান্য দিই থিয়েটারগুলোতে। বাংলাদেশের মানুষ যেমন সিনেমা দেখতে আগ্রহী হচ্ছে, তেমন যাতে থিয়েটার দেখতেও আগ্রহী হয়। আমি গল্পের যদি অনুঘটক হই, অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কে না সিনেমা করতে চাইবে। আমাদের কিন্তু খুব বেশি দিন হয়নি যে আমরা অশ্লীলতা থেকে সরে এসে এখন একটা নতুনভাবে ইন্ডাস্ট্রি তৈরি করার চেষ্টা করছি। একটা ইন্ডাস্ট্রিকে প্রপার সময় দেওয়া উচিত তাকে ঘুরে দাঁড়ানোর জন্য। আসলে সিনেমাটি দেখার আগে আমাদের আসলে কোনো মন্তব্য করা ঠিক নয়। আমি এখানে এসেছি হচ্ছে মেঘনা কন্যা যে সিনেমাটা লাস্ট ইয়ার রিলিজ পেয়েছিল, সেইটার জন্য আমি নমিনেশন পেয়েছি বেস্ট ফিল্ম অ্যাক্ট্রেস হিসেবে। তো যদি অ্যাওয়ার্ডটা পাই সেটাতে ভীষণ খুশি হব, কারণ আমার এত বছরের কেরিয়ারে এই প্রথম আমি নমিনেশন পেয়েছি। সো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সামনে আমি তো ওটিটি করি, ফিল্ম করি এবং থিয়েটার করি। থিয়েটারে তো আমি সিদ্ধার্থ করেছি, আমরা নীল দর্পণ করেছি, আরও সামনে আরও বেশ কয়েকটা কাজ করব। আমরা তো সবসময় কন্টেন্ট এবং গল্পটাকেই ওখানে বেশি প্রাধান্য দিই থিয়েটারগুলোতে। সো দোয়া করবেন এবং আপনারা যারা থিয়েটার দেখতে আসেন, আমি চাইবো যে বাংলাদেশের মানুষ যেমন সিনেমা দেখতে আগ্রহী হচ্ছে, তেমন যাতে থিয়েটার দেখতেও আগ্রহী হয় এবং আমরা থিয়েটার শিল্পীরা যাতে প্রফেশনালি কাজ করতে পারি এবং সিনেমা করার আরও বেশি বেশি সুযোগ পাই। আমার তো অভিনয়টাই ভিত্তি, সো আমি সেটাই দেখব যেখানে আসলে আমার অভিনয় করার সুযোগ আছে এবং সেটা যাতে আমি গল্পের যদি অনুঘটক হই, অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কে না সিনেমা করতে চাইবে। দেখেন, এক একজনের ব্যক্তিগত মত প্রকাশের বিষয় এটা এবং তার রুচির বিষয়, সেটা নিয়ে আসলে আমার মনে হয় না কোনো মন্তব্য করা ঠিক হবে। দেখেন, এখন তো আমরা আসলে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের কিন্তু খুব বেশি দিন হয়নি যে আমরা অশ্লীলতা থেকে সরে এসে এখন একটা নতুনভাবে ইন্ডাস্ট্রি তৈরি করার চেষ্টা করছি এবং সেটা সম্মিলিতভাবে সবাই চেষ্টা করছে। বিভিন্ন নতুন অভিনেত্রীরা চেষ্টা করছে, অভিনেতারা চেষ্টা করছে, প্রযোজকরা চেষ্টা করছে, পরিচালকরা চেষ্টা করছে এবং আমাদের নাটক ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বাঘা বাঘা যারা ডিরেক্টর আছেন তারা কিন্তু এখন সিনেমা করছে। সো আমি সেটাকে ভীষণ একটা পজিটিভ সাইন বলি এবং আমার মনে হয় যে একটা ইন্ডাস্ট্রিকে প্রপার সময় দেওয়া উচিত তাকে ঘুরে দাঁড়ানোর জন্য, সে সময়টা যাতে আমরা সবাই সবাইকে দিই, তাড়াহুড়োটা না করি। আমি ভীষণ ভালো করে দেখি এটা, কারণ আমরা যদি একটু লক্ষ্য করি, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বেসিক জায়গাটা হচ্ছে অভিনয়টা জানা। আপনি কোথা থেকে এসছেন সেটা কিন্তু নয়, আপনি যদি অভিনয়টা জানেন এবং আপনি যদি সেই পার্টিকুলার সিনেমাটার চরিত্রটার জন্য উপযুক্ত হন তাহলে কেন নয়। আমি মনে করি একটা ইন্ডাস্ট্রির এবং রায়হান রাফির মতো যিনি কিনা একেবারে প্রমাণিত ডিরেক্টর, সে নিশ্চয়ই তার কাস্টিংটা খুব ভেবেচিন্তেই করেছেন। এবং সাবিলার সাথে আমার কাজ করার অভিজ্ঞতা আছে, সাবিলাকে আমি পার্সোনালি চিনি। সো যেমন সে ব্যক্তি হিসেবে অসাধারণ এবং তাকে আমার স্ক্রিনেও ভীষণ ভালো লাগে। আসলে সিনেমাটি দেখার আগে আমাদের আসলে কোনো মন্তব্য করা ঠিক নয়। আমার মনে হয় আমি একজন সহশিল্পী হিসেবে, ইন্ডাস্ট্রির একজন দায়িত্বশীল অভিনেত্রী হিসেবে আমি চাইবো যে আমার ইন্ডাস্ট্রি যেটা ভালো হবে আমি সেটা সাথে সাথে থাকবো।